সকালবেলায় চা বসিয়ে দিলাম, চা হয়ে গেছে বন্ধুরা, এবার চাটা ছেঁকে নিই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। আর এখন বাজে সকাল 7:30, আর আজ হচ্ছে সোমবার। তো দেখো বন্ধুরা, আমি চা করে নিলাম আর চাটা ছেঁকেও নিলাম, আর সঙ্গে একটু বিস্কিট নিয়ে নেব। আর কি বলো তো বন্ধুরা, এই যে কিছুটা কাজকর্মর পর যখন ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে চা করে নিই, এরপর চাটা মনে হয় একসাথে বসে একটু খাই। একসাথে বসে সবাই মিলে চা খেতে মজাটাই আলাদা। আর অনেক রকম গল্প হয়, গল্প করলে মনটাও বেশ তাজা হয়ে যায়, আবার ফুল এনার্জি পেয়ে যাই। তারপর আবার নতুন উদ্যমে কাজ করতে শুরু করে দিই। তা দেখো চাও নিয়ে ছেঁকে নিলাম আর বিস্কিটও নিয়ে নিলাম। আর আমি তো লিকার চাই খাই, মাঝে মাঝে দুধ চাও খাই। তা দেখো বন্ধুরা, তারপর স্নান সেরে পুজো সেরে এখন চলে এসেছি আবার কিচেনে। আর এই দিকে দেখো ভাতটা আমার বসানো হয়ে গেছে আর একটা ফুটেও গেছে, তাই অফ করে রেখেছি। আর এদিকে প্রেসার কুকারে ডাল আলু সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, এই যে মাছ নিয়ে এসেছে। আর মাছটা কী বলো তো, আমাদের কেটেই নিয়ে আসে, আর আনার পর বাড়িতে ভালো করে পরিষ্কার করে নিই, আঁশ টাঁশ ভালো করে বাদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিই, নিয়ে তারপর এখন একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর জলটাও ঝরে গেছে, তাই একটা কন্টেনারে নিয়ে নিচ্ছি। এই আজকে যতটা প্রয়োজন ততটুকু বাইরে রেখে আর বাকিটা রেখে দেব, তাহলে আর আগামীকাল বাজার যেতে হবে না। আর প্রতিদিন যাওয়াটাও কষ্ট, তাই এটুকু রেখে দিলাম। আর এটা ফ্রিজের মধ্যে ভরে দেব। আর দেখো এইদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিলাম, আর মাছগুলো এবার একটা একটা করে ভাজতে দিয়ে দিই। আর মাছ ভাজাও চলুক আর সঙ্গে অন্যান্য কাজও চলুক। তা দেখো মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার বাটনা বাটা হবে, তার জন্য ঠিক করে নিই। তা দেখো এই যে মিক্সার গ্রাইন্ডারে বাটি নিয়ে নিলাম, এর মধ্যে সর্ষে নিয়ে নিয়েছি, মাছের ঝাল করব, আর কাঁচা লঙ্কা বেটে নিই। একটু বেশি করেই বেটে রাখছি, কী বলো তো এই মিক্সার গ্রাইন্ডারে নয় খুব বেশি বাটা যায় না, একটুখানি জিনিস বেশি বাটা যায় না, তাই মাঝে মাঝে আমি শিলনোড়াতেও বেটে নিই। ছোট্ট শিলনোড়া আছে, তাতেও অল্প হলে বেটে নিই। আর আজকে একটু বেশি করেই বেটে রাখছি, এতটা আমার লাগবে না, যাক পরে আবার লেগে যাবে। একটু পেঁয়াজ কেটে নিলাম আর মাছের ঝাল করেছি। দেখো মাছের ঝাল করেছি, আর কি করেছি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমড়া দিয়ে ডাল করেছি, আর একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আর একটা সবজির তরকারি করে নিয়েছি। দেখো বন্ধুরা, এখন থাক চলি এবার। তারপরে দেখো এখন কেমন বৃষ্টি নেমেছে, দেখো দুপুরবেলায় প্রচুর বৃষ্টি। আমি একজনে এলবি দেখছিলাম আর কথা বলছিলাম, হঠাৎ করে এমন মেঘ ডাকলো, ঘন ঘন মেঘ ডাকছে যেন তার এমনি বিদ্যুৎ সব অন্ধকার হয়ে গেছে, শুধু লাইটিং হচ্ছে। তা আমি জানলা বন্ধ করবো সেটা পর্যন্ত পারছিলাম না। তা আমরা হঠাৎ করেই আমাকে বেরিয়ে আসতে হলো এলবি থেকে, আর তাকে বলেও আসতে পারলাম না, মানে মোবাইল আর চালাতেই পারলাম না, সব বন্ধ করে আর যা চলে এলাম। আর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, দেখো কত জল জমেছে, দেখছো কত জল, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে গো এখানে, জানো তো, পরপর খবর পাচ্ছি। আর আমাদেরও বেশ কয়েকটা লাইট নষ্ট হয়ে গেল, আর অনেকের ফ্যান নষ্ট হয়ে গেছে, ফ্রিজ নষ্ট হয়ে গেছে, এবার এক এক করে সবাই বলছে। তা দেখো বন্ধুরা কত জল, ড্রেন আর পুকুর এক, মনে হচ্ছে পুকুর, সরি মনে হচ্ছে পুকুর, ড্রেন আর রোড এক হয়ে গেছে, পুকুর মনে হচ্ছে। দেখছো কোনটা রোড আর কোনটা ড্রেন কিছুই বোঝা যাচ্ছে না। সবাই জল টপকে টপকেই যাচ্ছে, কি করবে। তবে এই জলটা পরপর নেমে যায়, যে এটা যে থেকেই যাবে তা নয়, তা পরপর কিছু সময় ধরে আস্তে আস্তে নামবে, একটু সময় লাগবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা, দেখো ভয়ে বুক দূর দূর করছিল গো, এত লাইটিং হচ্ছিল। তারপর দেখো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, এবার সন্ধে দেখাবো। ঠাকুরের ফুলগুলো এবার নামিয়ে নেব, নিয়ে সন্ধে দেখাবো। এই আমার ঠাকুর। তা বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে ভালোবাসা জানাচ্ছি, আমার প্রাণ ভরা ভালোবাসা, কাছের দূরের যে যেখানে আছো সকল বন্ধুদের জন্য। আর কেমন লাগলো তোমাদের আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আবারও বললাম। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। তা বন্ধুরা এবার তাহলে আসি, আবার দেখা হবে আগামী দিনে নতুন কোনো ব্লগে। টাটা।